আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজ ২রা এপ্রিল ২০২৫, আর আমি এখন আছি হিজলগাড়ি উথলি রোডে। উঠে পড়েছি মোটর বাইকে, আর আপনাদের এখন নিয়ে যাব দত্তনগর কৃষি খামারে। চলুন ঘুরে আসি দত্তনগর কৃষি খামার থেকে। বন্ধুরা, আমরা হিজলগাড়ি বাজার থেকে রওনা দিয়েছিলাম, এখন এসে পৌঁছালাম উথলি মোড়ে। হিজলগাড়ি থেকে উথলি মোড়ের দূরত্ব ৯ কিলোমিটার। আমাদের আসতে সময় লাগলো ২০ মিনিটের মতো। এখান থেকে এখন আমরা যাব জীবননগর বাজার।
চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আংশিক ও ঝিনাইদহের মহেশপুর উপজেলার বিশাল আয়তন নিয়ে অবস্থিত দত্তনগর কৃষি খামার। এশিয়ার বৃহৎ কৃষি খামারগুলোর অন্যতম এই দত্তনগর কৃষি খামার। কলকাতার বিশিষ্ট ব্যবসায়ী হেমেন্দ্রনাথ দত্ত ১৯৪০ সালে গড়ে তুলেছিলেন এই বিশাল আয়তনের কৃষি খামারটি। হেমেন্দ্রনাথ দত্ত ছিলেন ভারতীয় বংশ উদ্ভূত একজন ব্রিটিশ নাগরিক। এই হেমেন্দ্রনাথ দত্তের নাম অনুসারেই এই এলাকার নাম একসময় দত্তনগর হয়ে ওঠে।
বন্ধুরা, আমরা এইমাত্র এসে পৌঁছালাম দত্তনগর কৃষি খামারে। আমরা হিজলগাড়ি থেকে রওনা দিয়েছিলাম, হিজলগাড়ি তারপরে উথলি মোড় জীবননগর হয়ে আমরা এসে পৌঁছেছি এখন দত্তনগর কৃষি খামারে। এই ৩,০০০ একর এরিয়া জুড়ে এই দত্তনগর কৃষি খামারের অবস্থান, এবং সেই কৃষি খামারে বর্তমানে এখন চারিপাশে আমরা দেখছি যে ধান লাগানো হয়েছে। আমরা আগেই বলেছি যে এই দত্তনগর কৃষি খামার মূলত বীজ উৎপাদন কেন্দ্র। এখান থেকে এই যে ধানগুলো লাগানো হয়েছে, এই ধানগুলো থেকেই পরবর্তীতে বীজ তৈরি করা হবে।
দত্তনগর এই বিশাল খামারের আওতায় ৫টি ফার্ম আছে। সেগুলো হচ্ছে গোকুলনগর, পাথিলা, মথুরা, করিঞ্চা এবং কুশাডাঙ্গা। বন্ধুরা, আগেই বলেছি পাঁচটি কৃষি খামারের সমন্বয়ে গড়ে উঠেছে দত্তনগর কৃষি খামার। তার মধ্যে এই যে অংশটি দেখতে পাচ্ছি আমরা, এটাই পাথিলা কৃষি খামার এবং এটি চুয়াডাঙ্গা জেলার একটি অংশ। এরপরে আমরা যে অংশটি দেখছি এটা হচ্ছে মথুরা কৃষি খামার। এটি দত্তনগর কৃষি খামারের আরও একটি অংশ। এ পর্যায়ে আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে একটি ম্যাপ দেওয়া আছে এবং এখানে চিহ্নিত করা আছে। আমরা এখন যে অংশটি দেখতে পাচ্ছি এর নাম হচ্ছে গোকুলনগর কৃষি খামার। এছাড়াও আরও দুটি কৃষি খামার এই দত্তনগর কৃষি খামারের অন্তর্ভুক্ত রয়েছে। তার মধ্যে এই যে এখন যে আমরা কৃষি খামারটি দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে করিঞ্চা কৃষি খামার। এছাড়া আরও একটি কৃষি খামার এই ফার্মে রয়েছে যেটার নাম হচ্ছে কুশাডাঙ্গা কৃষি খামার। এই কৃষি খামারের চারটি অংশই পড়েছে ঝিনাইদহ জেলার মধ্যে এবং একটি অংশ পড়েছে চুয়াডাঙ্গা জেলার মধ্যে। ফার্মগুলোর মোট জমির পরিমাণ 2737 একর, যার মধ্যে আবাদি জমির পরিমাণ প্রায় 2500 একর। এছাড়া নিচু জমি আছে প্রায় 600 একর এবং বিল এলাকা আছে প্রায় 200 একরের মতো। 1947 সালে ভারত বিভাগের পর হেমেন্দ্রনাথ দত্ত দত্তনগর খামার ছেড়ে কলকাতায় চলে গেলে এখানকার ম্যানেজার ও কর্মচারীরা খামার দেখাশোনা করতে থাকেন। 1948 সালে তৎকালীন পাকিস্তান সরকার দত্তনগর খামার অধিগ্রহণ করে এবং কৃষি বিভাগের উপর পরিচালনার দায়িত্ব অর্পণ করে। 1962 সালে ফার্মের যাবতীয় সম্পত্তি কৃষি উন্নয়ন কর্পোরেশন এর কাছে হস্তান্তর করা হয়। বর্তমানে বিএডিসি অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন বিভিন্ন শস্য বীজ উৎপাদনে খামারটি কাজে লাগায়। অফিস, বাসভবন সহ নানান স্থাপনা নির্মাণ করা হয় এই খামারটিতে। সেচের জন্য বসানো হয় গভীর ও অগভীর নলকূপ, আর খেতে পানি সরবরাহের জন্য পাকা ড্রেনও নির্মাণ করা হয়। আগে শ্রমিক দিয়ে শস্য কর্তন ও মাড়াই করা হলেও বর্তমানে বড় বড় মেশিনের সাহায্যে ফসল কাটা ও মাড়াই করা হয়। সেচের জন্য 36টি গভীর, 13টি অগভীর এবং 10টি পাওয়ার পাম্পও স্থাপন করা হয় এই দত্তনগর কৃষি খামারে।
বন্ধুরা, এই পর্যায়ে চলুন দেখে আসি দত্তনগর কৃষি ফার্ম প্রতিষ্ঠার ইতিহাস এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে এই দত্তনগর কৃষি ফার্মের সংশ্লিষ্টতা। আজ থেকে প্রায় ৮৫ বছর আগে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত এ বিশাল কৃষি খামার স্থাপন করেন। এই কৃষি খামার স্থাপনের পিছনে একটি ইতিহাস আছে। আজ আমি আপনাদেরকে সেই ইতিহাস জানাবো। তখন ১৯৩৯ সাল শুরু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইউরোপে অক্ষশক্তির আক্রমণে ইউরোপ যখন বিপর্যস্ত, অক্ষশক্তির অন্যতম শক্তিধর রাষ্ট্র জার্মানি, ইতালি এবং এশিয়ান রাষ্ট্র জাপান। জার্মানি এবং ইতালির আক্রমণে ইউরোপ যখন বিপর্যস্ত, ঠিক তখন জাপানের আক্রমণে এশিয়াও তখন টালমাটাল অবস্থা। সেই সময় মিত্র শক্তির অন্তর্ভুক্ত ছিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্র। ইউরোপ যখন জার্মানি ও ইতালির আক্রমণ ঠেকাতে ব্যতিব্যস্ত, ঠিক সেই মুহূর্তে এশিয়াতেও জাপানের আক্রমণ ঠেকাতে ব্যতিব্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ সৈন্যবাহিনী। বলে রাখা ভালো, সেই সময় ভারত উপমহাদেশ ব্রিটিশ রাজ্যভুক্ত ছিল, যে কারণে এখানে ব্রিটিশ সৈন্যবাহিনী জাপানকে প্রতিহত করার সংকল্পে প্রতিজ্ঞাবদ্ধ হয়। এই ব্রিটিশ সৈন্যদের খাবার সরবরাহের দায়িত্ব পড়ে এই হেমেন্দ্রনাথ দত্তের উপরে। তিনি ঠিকাদারি লাভ করেন ব্রিটিশ সৈন্যবাহিনীকে খাবার সরবরাহের জন্য। ব্রিটিশ সৈন্যদের খাবার সরবরাহের জন্য তিনি এই দত্তনগর এলাকায় প্রতিষ্ঠা করেন একটি সবজি খামার। সেখান থেকে তিনি তাজা সবজি উৎপাদন করতেন এবং এই দত্তনগর কৃষি ফার্ম থেকে সেই সবজি তিনি কলকাতায় পাঠাতেন। যদিও ১৯৪০ সালে এই এলাকায় যোগাযোগ ব্যবস্থা তেমন একটা ভালো ছিল না। এই এলাকা ছিল অনেকটাই যোগাযোগ বিচ্ছিন্ন নিভৃত পল্লী। সড়ক পথে তেমন যোগাযোগ ব্যবস্থা ছিল না। এক্ষেত্রে রেলপথ একটি ভালো মাধ্যম ছিল এই খাবার সরবরাহের জন্য। সেক্ষেত্রেও এই হেমেন্দ্রনাথ দত্তকে এই দত্তনগর থেকে সবজি সরবরাহ করে দর্শনাতে নিয়ে আসতে হতো এবং দর্শনা থেকে সেই খাবার আবার এই কলকাতায় পাঠাতে হতো। এজন্য তিনি দ্রুত সময়ে এই সবজি এবং অন্যান্য খাদ্যদ্রব্য পাঠানোর জন্য অস্থায়ী ভিত্তিতে তিনি এই দত্তনগর ফার্মে একটি অস্থায়ী হেলিপ্যাড স্থাপন করেন।
যাতে খুব দ্রুততম সময়ে এই শাক সবজি থেকে অন্যান্য খাবার দাবার এখান থেকে দ্রুত কলকাতায় পাঠানো যায়। তিনি প্রতিদিন হেলিকপ্টার যোগে টাটকা শাকসবজি কলকাতায় সরবরাহ করে প্রচুর টাকা তিনি লাভ করেছিলেন। খামারের কলবারও বৃদ্ধি করেছিলেন এই হেমেন্দ্রনাথ দত্ত। ব্রিটিশ সৈন্যবাহিনীর খাবার বা খাদ্যদ্রব্য সরবরাহের সাথে এই দত্তনগর কৃষি ফার্মের একটা সংশ্লিষ্টতা রয়ে গেছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সৈন্যবাহিনীদেরকে তরতাজা রেখেছিল এবং যুদ্ধ করতে তাদেরকে সহযোগিতা করেছিল। দত্তনগর কৃষি ফার্মে যাওয়ার বেশ কিছু মাধ্যম আছে, আপনারা সেইভাবে দত্তনগর কৃষি ফার্মে যেয়ে সেটা ঘুরে আসতে পারেন। আপনি যদি ঝিনাইদহ থেকে দত্তনগর কৃষি ফার্মে যেতে চান, সেক্ষেত্রে প্রথমে আপনি মহেশপুর আসতে পারেন। মহেশপুর থেকে বাস অথবা অটো সিএনজিতে করে আপনি দত্তনগর কৃষি ফার্মে যেতে পারেন। এছাড়া ঝিনাইদহ থেকে আপনি যদি সরাসরি জীবননগরে চলে আসেন, জীবননগর বাস স্ট্যান্ড থেকে আপনি বাস অথবা অটো সিএনজিতে করে আপনি দত্তনগর কৃষি ফার্মে যেতে পারেন। এছাড়া আপনি যদি চুয়াডাঙ্গা থেকে দত্তনগর কৃষি ফার্মে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে চুয়াডাঙ্গা থেকে বাস যোগে আপনি জীবননগর আসতে পারেন এবং জীবননগর থেকে বাস অথবা অটো সিএনজিতে করে আপনি দত্তনগর কৃষি ফার্মে যেতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Saif's World। আমি বিভিন্ন বিষয়ে ভিডিও করছি আর ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি যখন একটি ভিডিও দেবো সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সাইফস ওয়ার্ল্ডের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা নিয়ে যাব কুশোডাঙ্গা বটতলায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন।